আজ 26শে জানুয়ারি Republic Day, অর্থাৎ ভারতের প্রজাতন্ত্র দিবস। 1950 সালের এই দিনটিতেই ভারতের সংবিধান কার্যকর হয়েছিল। সংবিধানটি লিখেছিলেন ডক্টর বি আর আম্বেদকর। ভারতের এই সংবিধান লিখতে মোট সময় লেগেছিল 2 বছর 11 মাস 18 দিন, অর্থাৎ 1946 সাল থেকে শুরু করে 1949 সাল পর্যন্ত। ডক্টর আম্বেদকর প্রায় 60টিরও বেশি দেশের সংবিধান পড়ে ভারতের সংবিধান তৈরি করেছিলেন। এটি অন্যান্য দেশের সংবিধানের মতোই বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ সংবিধান হিসেবেই পরিচিত। এবার বলি, আজকের দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে আমরা সকলেই পালন করি, কিন্তু এই প্রজাতন্ত্র দিবসের কী তাৎপর্য? শুধুই কি এটা একটা ছুটির দিন? না বন্ধু, প্রজাতন্ত্র মানে এমন একটা দেশ যা রাজা বা রানীর দ্বারা চালিত হয় না। দেশের প্রধান শাসক নির্বাচিত হন দেশের জনগণ দ্বারা। আর আমাদের দেশ ভারতবর্ষ প্রত্যেকটা জনগণের মতকেই প্রাধান্য দিয়ে থাকে। প্রজাতন্ত্র দিবস আমাদের মনে করিয়ে দেয়, সরকার সর্বদা জনগণের জন্য, জনগণের দ্বারা এবং জনগণের, অর্থাৎ government by the people, for the people, of the people. ভারতের সংবিধান শুধুমাত্র একটি বই নয়, এটি ভারতের প্রত্যেকটা নাগরিকের সঠিকভাবে চলার নিয়মাবলী, যেখানে উল্লেখ করা আছে সবার জন্য ন্যায়, স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্ব বজায় থাকবে। ডক্টর আম্বেদকর স্বপ্ন দেখেছিলেন ভারত সারা বিশ্বে এমন এক দেশ হিসেবে পরিগণিত হবে যেখানে জাতিভেদ থাকবে না, সবাই সবাইকে মর্যাদা দেবে, জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে একটাই ধর্ম ছড়িয়ে পড়বে, সেটা হলো মানব ধর্ম। কিন্তু আজকের ভারতবর্ষের সমস্ত নাগরিকের কাছে আমার একটাই প্রশ্ন, আমরা কি আমাদের সংবিধানকে যোগ্য সম্মান দিতে পেরেছি? আজকে 2026-এ ভারতবর্ষ যেদিকে যাচ্ছে, তাতে কি মনে হয় বাবা সাহেব আম্বেদকরের সেই স্বপ্নটা আর বেঁচে থাকবে? কিছু অশিক্ষিত ক্ষমতালোভী মানুষ গৌরবময় ভারতবর্ষের মর্যাদাকে সারা বিশ্বের দরবারে নগ্ন করতে বসেছে। চলুন আমরা শিক্ষিত ভারতীয় নাগরিকরা আজ 26শে জানুয়ারি রিপাবলিক ডেতে একসাথে মিলে শপথ নেই, ভারতের সংবিধানকে সম্মান করব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো আর সকলে মিলে একটা ঐক্যবদ্ধ ভারত গড়ব। এই দিনটা শুধুই উদযাপনের বা ছুটি কাটানোর জন্য নয়, সংবিধানকে অন্তর থেকে মেনে চলাই হোক সকল ভারতবাসীর লক্ষ্য। আমার প্রিয় দর্শকরা, ভিডিওটা দেখার পর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। Jai Hind, Bande Mataram। সকলে ভালো থাকবেন।